আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষা শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেকে আশা করি ভালো আছো। আজকে একটি আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটি শিখব, যেটা সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই বিষয়টা নিয়ে আমরা খুবই সবসময় ইয়ার মধ্যে থাকি। আসলে বিষয়টা খুব সহজ, যদি আমরা যদি একটু মনোযোগ দিই। দেখো, এই যে আমি এখানে উপরে লিখলাম যে জিন্স বা আজনাসুন, আরবি ব্যাকরণের ভাষায় জিন্স এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ জিন্স হচ্ছে মূলত এটাই যে আরবিতে যে শব্দগুলো আছে, আমরা জানি যে আরবি কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। অর্থাৎ এখানে ইসিম এবং ফেলের ক্ষেত্রে, তাহকিকের ক্ষেত্রে, একটা শব্দের বিশ্লেষণের ক্ষেত্রে, বিশ্লেষণের মধ্যে জিন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে অর্থাৎ ইসিম এবং ফেলের মাঝে যে জিন্স নির্ধারণ করতে হয়, অর্থাৎ জিন্সটা হচ্ছে তার হরুফের দিক দিয়ে শব্দের পরিচিতিটা, অবস্থা। অর্থাৎ যে আরবি আরবি ভাষায় যে উনত্রিশটি হরফ আছে, এই হরফগুলার ব্যবহারের ক্ষেত্রে তার জিন্স, অর্থাৎ এটা শব্দগুলা তার মাদ্দা বা মূল অক্ষরে, শব্দের ভিতরে মাদ্দা বা মূল অক্ষরটা কোন প্রকারের হয়, এই বিষয়টা আমরা সহজভাবে একটু শিখব। এটা সেটাকে বলা হয়েছে জিন্স বা জিন্স এক বচন বহু বচনে আজনাসুন, বা তার প্রকার বা শ্রেণী। প্রথমে খুবই দেখো, খুবই সহজ বিষয়, আমরা একটা বিষয় লক্ষ্য করব। আমরা জানি আরবি ভাষাতে উনত্রিশটি হরফ আছে। এই উনত্রিশটি হরফের ভিতরে তিনটি হরফ বাদ দিলে, যেমন আলিফ, ও, ইয়া, আলিফ, ও, ইয়া, তাহলে এই তিনটি হরফ বাদ দিলে আর ছাব্বিশটি হরফ থাকে। এগুলো হচ্ছে সহি হরফ। যখন মূল অক্ষর যখন তিনটি হয় বা চারটি হয়, মূল অক্ষরের ভিতরে ও নাই, আলিফ নাই, ইয়ে নাই, এটাকে আমরা সোজাই সহি বলে দেব, কোনো দ্বিধা ছাড়া। অর্থাৎ যে যে মূল অক্ষরের মাঝে, সেটা ইসিমের মূল অক্ষর হোক অথবা ফেলের মূল অক্ষর হোক, তার মাঝে যদি আমরা আলিফও না দেখি, অর্থাৎ তিনটি মূল অক্ষর বা চারটি মূল অক্ষরের মাঝে আলিফও নাই, ও নাই, ইয়ে নাই, তাহলে এটা সহি, সোজা হিসাব। অর্থাৎ এই যে দেখো জালাসা, ফাহিমা, এভাবে করে অনেক শব্দ আসতে পারে। তাহলে তোমাদের সহজে মনে রাখার জন্য আমি এটাই বলতে চাই যে আরবি উনত্রিশটি হরফের ভিতরে তিনটি হরফ যদি আলিফ, ও, ইয়া যদি না থাকে, অর্থাৎ মূল অক্ষরের মাঝে যদি আলিফ, ও, ইয়া না থাকে, এটা সহি হরফ, একেবারে সোজা হিসাব। আমরা সেটাকে সোজা হিসাবে ধরে নেব। এরপরে আসো মুদাফ। তো মুদাফও থাকবে কি, এই এই মুদাফা হবে, মুদাফের মাঝে এই তিনটি হরফ থাকবে না, আলিফও থাকবে না, ও থাকবে না, ইয়াও থাকবে না, এই তিনটি মুদাফের মাঝেও থাকবে না। তাহলে সহি আর মুদাফের ভিতরে পার্থক্য কি? অর্থাৎ মুদাফটা হচ্ছে তার সহির ভিতরে অন্তর্ভুক্ত। অর্থাৎ মুদাফটা বলা হয়েছে যখন মূল অক্ষরের ভিতরে দুটি সহি হরফ একরকম থাকলে, যেমন মনে করো তিনটি মূল অক্ষর আছে, তার মধ্যে দুটি সহি হরফ একরকম, চারটি মূল অক্ষর আছে, তার ভিতরে দুটি সহি হরফ একরকম, এটাকে বলা হয়েছে মুদাফ। অর্থাৎ খেয়াল রাখতে হবে, যদি শব্দটি সহি হয়, তার মাদ্দা যদি সহি, মূল অক্ষর যদি সহি হয়, এর ভিতরে আলিফ নাই, ও নাই, ইয়া নাই। মুদাফ হলেও ঠিক একই রকম, ও নাই, আলিফ নাই, ইয়া নাই, এগুলা নাই। কিন্তু মুদাফ আর সহির মাঝে পার্থক্য, সহির ভিতরে দুটি একরকম থাকবে না সহি হরফ, কিন্তু মুদাফের মাঝে দুটি একরকম থাকবে। তাহলে এটা মুদাফ যদি দুটি একরকম থাকে, যেমন মুদাফটাকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে সুলাসি আর একটা হচ্ছে রুবাই। তার মানে অর্থের অক্ষরের দিক দিয়ে মূল অক্ষর তিনটি সুলাসি, যেমন মাররা, মিম, র, র। আবার মুদাফের রুবাই যেমন এই যে আস, আসা, তার মানে এখানে এই যে চারটি মূল অক্ষর দুটি একরকম, যেমন আইন, সি, আইন, আইন, সৎ, সৎ। তাহলে এটা হচ্ছে মুদাফের রুবাই। একেবারে সহজ বিষয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে উনত্রিশটি হরফের ভিতর থেকে যখন ও, আলিফ, ইয়ে এগুলো যখন থাকবে না, শুধু আলি ও আলিফ ইয়ে ছাড়া অন্যগুলো আছে, তাহলে এটা সহি। তো লক্ষ্য করতে হবে দুটি একরকম যদি না থাকে তাহলে সহি সোজা, আর যদি দুটি একরকম থাকে তাহলে মুদাফ। আর যদি তিনটি মূল অক্ষর দুটি একরকম মুদাফের সুলাসি, দুটি একরকম মূল অক্ষর চারটি, তাহলে মুদাফের রুবাই। একেবারে সহজ বিষয়। এরপর আসো মাহমুজ। এবার আমরা তাহলে উনত্রিশটি হরফের ভিতর থেকে তিন তিন ছাব্বিশটি যদি চলে গেছে আমাদের, অর্থাৎ তাহলে রয়ে গেছে আর কোন তিনটি, ওই যে আলিফ ও ইয়া। এবার আমরা আজকে শুধু আলিফ বিষয়ে শিখব শিখবো আর দ্বিতীয় পর্বের মধ্যে আমরা ও এবং ইয়া নিয়ে আসি। এই তিনটির ভিতরে আজকে আমরা হামজা সম্পর্কে আলোচনা করব, ও এবং ইয়া এটা দ্বিতীয় পর্বে আলোচনা করব, যেহেতু একটু সময় যে আমরা লম্বা করতে চাচ্ছি না, আমরা ছোট করে শিখবো, অল্পের ভিতরে শেখার চেষ্টা করব। তাহলে উনত্রিশটি থেকে ছাব্বিশটি সহি হরফ চলে গেছে, আর তিনটি তিনটির ভিতরে আমরা আজকে হামজা নিয়ে আলোচনা করব। যেমন দেখো, যখন মূল অক্ষরের মাঝে হামজা দেখব তখন এটা মাহমুজ, অর্থাৎ যে কোনো মূল অক্ষরের মাঝে হামজা আছে এটা হচ্ছে মাহমুজ হবে, অর্থাৎ সহি হরফের সাথে হামজা বা অন্য কারোর সাথে হামজা আছে তখন আমরা মাহমুজ ধরে মাহমুজ ধরে নেব। অর্থাৎ মাহমুজ দেখতে হবে এখন কোন কালিমায় আছে। এই যে ফা, আইন, লাম, আমরা যে কালিমা মানে হচ্ছে ওই যে হরুফের অবস্থানের দিক দিয়ে শুরুতে ফা কলিমা, এটাকে আমরা ফা কলিমা বলি, মধ্যখানে আছে এটাকে আমরা আইন কলিমা বলি, শেষে আছে এটাকে আমরা লাম কলিমা বলি। অর্থাৎ ফা আলাকে কেন্দ্র করে এটা ফা আইন লাম ফা আলা, এটাকে কেন্দ্র করে জাস্ট একটু প্রয়োগ করার জন্য, যেভাবে আমরা বীজগণিতের সূত্র প্রয়োগ করে বা ইংরেজি গ্রামার রুলস প্রয়োগ করে যেভাবে আমরা গ্রামাটিক্যালগুলো সম্পন্ন করি, ঠিক এখানে একইভাবে সম্পন্ন করা হয়েছে। এবার একটু লক্ষ্য করো, মাহমুজ অর্থাৎ হামজা থাকলেই মাহমুজ, বাস হামজা দেখবো এটা মাহমুজ। এখন মাহমুজ হামজা বলা, হামজাটা কোন কালিমায় আছে লক্ষ্য করতে হবে। প্রথমে দেখো তো আমি এখানে এই যে ফা আইন লাম লিখছি, মাহমুজে ফা, মাহমুজে আইন, মাহমুজে লাম। এবার একটু দেখো তো তিনটা উদাহরণ দিছি। প্রথমে আকালা মানে ফা কলিমায় হামজা, দ্বিতীয়তে সাআলা আইন কলিমায় হামজা, এরপরে কারা লাম কলিমায় হামজা। এ তো সহজ। অর্থাৎ হামজা এখানে আমরা দেখলাম যে যে হামজা আছে, এখানে তিনটি শব্দ আছে, একদম শুরুতে আকালা, মধ্যখানে আছে সাআলা, করা শেষে আছে। তাহলে হামজা আছে মাহমুজে, মাহমুজে বলতে হবে। তাহলে এটা হচ্ছে মাহমুজে ফা, আর এটা হচ্ছে মাহমুজে আইন, এটা হচ্ছে মাহমুজে লাম। তাহলে আজকে এই পর্যন্ত আমরা অল্প অল্প শিখি। আমরা এরপরে আমাদের দ্বিতীয় পর্বের মধ্যে আমরা মুআতাল সম্পর্কে শিখব, অর্থাৎ মুআতালের যে বিস্তারিত বর্ণনা, এটা সে অর্থাৎ ওয়া এবং ইয়ার ব্যবহার। তাহলে আজকে একটু লক্ষ্য করো, আমরা আরবি উনত্রিশটি হরফের ভিতরে যে আঠাশটি সাতাশটি বর্ণ সম্পর্কে আমরা শিখছি, অর্থাৎ ও আলিফ ইয়া বাদ দিয়ে দিলে আর যে ছাব্বিশটি আছে এগুলো সহি হরফ, সহির ভিতরে এগুলো থাকলে সহি হয়, আর যদি দুটি একরকম দেখা যায় তাহলে মুদাফে সুলাসি, আর চারটি বর্ণ তার ভিতরে দুটি একরকম তাহলে মুদাফের উবাই। এবার হামজা একেবারে শর্টকাট, তার যদি হামজা দেখি তাহলে মাহমুজ বল, ফা কলিমায় থাকলে মাহমুজে ফা, আইন হামজাটা যদি আইন কলিমায় থাকে মাহমুজে আন, এবং হামজাটা যদি লাম কলিমায় থাকে মাহমুজে লাম। তাহলে এ একটি বর্ণ গেল, আর দুটি বর্ণ ও এবং ইয়া এর ব্যবহার, অর্থাৎ মূল অক্ষরের মাঝে ও এবং ইয়া এর ব্যবহার আমরা দ্বিতীয় পর্বে শিখব। যদি আমাদের এই পড়াটা যদি ভালো লাগে প্রত্যেকে শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং আরেকজনে যাতে শিখতে পারে সেজন্য প্রত্যেকে আরেকজনের কাছে শেয়ার করে দিব। এবং আগামী পর্বের জন্য অর্থাৎ দ্বিতীয় পর্ব কীভাবে আমরা সহজভাবে শিখব তুলে ধরবো ইনশাআল্লাহ তোমাদের সামনে। প্রত্যেকে ভালো থাকো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।